আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ও এর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেটিতে আপনার অষ্টম এবং এসএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটি আপনারা অনলাইনে পূরণ করে নির্ধারিত যে পরীক্ষার ফিটি রয়েছে সেটি পরিশোধ করলে আপনার আবেদনটি কিন্তু সম্পন্ন হয়ে যাবে। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ২০টি, বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেডে ২০। এটিতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। ২ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে ১৩টি, এটিতেও বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। ৩ নম্বর পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে ২টি, এটিতেও বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটিতে আপনার অষ্টম শ্রেণী বা সমমান পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। আর সাম্প্রতিক আর কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেটি দেখার জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে আসবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি এখান থেকে সকল নিয়োগ বিজ্ঞপ্তি একসঙ্গে দেখতে পারবেন। সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারবেন, ডিফেন্সের দেখতে পারবেন, ডিসি অফিসেরগুলো দেখতে পারবেন এবং সিভিল সার্জনের কার্যালয় দেখতে পারবেন, ওখানে জব রেজাল্ট দেখতে পারবেন। আর কোন কোন চাকরির প্রবেশপত্র প্রকাশিত হয়েছে সেটাও চাইলে আপনারা এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারেন। তো এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর আপনারা একজন প্রার্থী একটির বেশি পদে কিন্তু আবেদন করতে পারবেন না। আর এই কার্যালয়ে ৬ ফেব্রুয়ারি ২০২৩ তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক উল্লেখিত পদসমূহে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শুরু হয়েছে ১৬ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে আবেদনটি শেষ হবে ১৪ জুন ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। এটিতে তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। তিনটি পদের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে ১১২ টাকা, যেটি আপনি টেলিটক এর মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আর এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১৬ মে ২০২৪ তারিখে। বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনারা উল্লেখ করবেন। দেখেন, এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় ও এর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নীলফামারীর সেই নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন করে সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।